সম্মানিত ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা, ইউটিউব চ্যানেল Robirbazar Furniture পক্ষ থেকে সবাই সালাম, আদাব, নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে খুব সংক্ষিপ্ত আকারে ছোট্টর মধ্যে কিছু ফার্নিচার ডিজাইনের ভিডিও দেখাইমু। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা। আপনারা জানেন বাংলাদেশের সব জায়গাতে ফার্নিচার তৈরি, ফার্নিচার মানুষের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। ফার্নিচার সবার প্রয়োজন, কেউর বেশি আর কেউর কম, এটা বড় কথা না। বড় কথা হলো ফার্নিচার তৈরি করতে হইব। বিয়ে এবং ঘরের জন্য যে কোনো ধরনের ফার্নিচার তৈরি করতে আমাদের প্রতিষ্ঠান আপনাদের সর্বাত্মক সহযোগিতা হাত বাড়িয়ে দিবে। সর্বোচ্চ কম বাজেটের মধ্যেই আমাদের রবির বাজারে এই ফার্নিচার তৈরি করা হয়। আপনারা চাহিদা অনুযায়ী সব ধরনের ফার্নিচার আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দিলাম এটা আমার ঘরের মধ্যে রেডি যে ফার্নিচারগুলো আছে, এটা শোরুমে রেডি ফার্নিচারের ভিডিও দিলাম। আপনাদের যে কারো পছন্দ হয়, ভালো লাগে, অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে আপনারা চাইলে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে হইতে হবে। যে কোনো ধরনের ফার্নিচার আমরা আপনাদের চাহিদা অনুযায়ী দিয়ে থাকি। সবাই ধন্যবাদ, ভালো থাকবা, সহযোগিতা করবা।